যে রাস্তার মধ্যে যে সবাই বলে যে মাতৃভাণ্ডার মিষ্টি পাওয়া যায় নূরমহল নূরমহল এই যে নূরমহল আপনাদের নিশ্চয় নুরমহল তো আপনাদের প্রোডাক্ট এখান থেকে যায় আপনি যদি রাস্তার এরকম লোকাল যে তাদেরকে মিষ্টি দিচ্ছেন মাতৃভাণ্ডার

আপনার কাছে কোনো ফাইল আছে দেখাতে পারবেন যেটা ফুড কালারের ফাইল আপনার এগুলো কিছুই দেখাতে পারবেন পুরোটা কুলান হ্যাঁ ওই যত খালি বস্তা আছে সব উপরের খালি কার্টুন গুলো দোকান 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 অল্প একটু আছে এটাই দেন আমাকে এটাই বিষাক্ত জিনিস আপনার কাছে জানেন না আপনার এটা কি দোকান ফলাই দিল ম্যানেজার হিসেবে আপনার দায়িত্ব আছে তো ফুড ফ্লেভার ব্যবহার করতেছেন এটার সপক্ষে এটা কি ফুড গ্রেড না খাওয়ার অনুপযোগী না খাওয়ার উপযোগী এ জাতীয় কোনো কাগজপত্র আপনি দেখাতে পারতেছেন না তো কন্টেনার ভিতর থেকে বাইর করলাম এই কন্টেনারের গায়ে কিছুই লেখা নাই তো বাজারে পলিথিনের প্যাকেট থেকে খুলে যদি কন্টেনারের প্রোডাক্ট রাখেন এই প্রোডাক্ট দিয়ে তো নুরমহলের মতো জায়গায় খাদ্যপণ্য তৈরি করা যাইতে পারে না কোয়ালিটির ক্ষেত্রে তো আপনি আপনার নিজে নিশ্চিত না যে আপনার এই যে বিশেষ করে ফুড কালার ফুড ফ্লেভার এটা আপনার মানে ব্যবহার উপযোগী কিনা এটা আপনি বলতে পারতেছেন না তা আপনার এই বিভিন্ন অনিয়মের কারণে আমরা প্রসিকশন দায়ের করছি এখন

হচ্ছে এই ভুল থেকে শিক্ষা সে ধরেন মানুষ তো ভুল করে আমি নতুন গোষ্ঠী এখানে যার কারণে ধরেন আমারও ওই সম্পর্কে এত এসে জানা নেই আপনি অপরাধ করেছেন পরবর্তীতে আয়টা করবেন আপনি যেখান থেকে এই কালারগুলো নিচ্ছেন সেটা ফুড কালার নাকি কাপড়ের রঙ সেটা আপনাকে জাস্টিফাই করতে হবে আমি ভুটতে গিয়ে কিন্তু করবো না আপনার আমার কি করার সেটা সুযোগ আছে মনে আমি সতর্কতা মূলক জরিমানা করছি যেহেতু আপনি নতুন আপনি আপনার অপরাধ স্বীকার করেছেন এবং আপনি স্বীকার করেছেন পরবর্তীতে আর এটা করবেন না সেজন্য আমি আপনাকে সর্বনিম্ন জরিমানা যেটা সেলাই করছি এই আইনের অধীনে পঁচিশ হাজার টাকা জরিমানা একটা প্রতিষ্ঠান খাদ্য পণ্য উৎপাদনকারী ওনারা মূলত রয়্যাল ফুডস নামে পরিচিত পাশাপাশি ওনাদের আর একটা প্রতিষ্ঠান আছে চিটাগাং ঢাকা হাইওয়ে রোডে নুরমহল নুরমহল হোটেলের রেস্টুরেন্ট আমি পরিচিত এই প্রতিষ্ঠানটিতে আমরা বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে বিজ্ঞান নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম পরিচালনা করি এখানে মূলত যে জিনিসগুলা অনিয়ম পাওয়া গেছে তারা যে খাদ্যপণ্যে যে ফুড ফ্লেভার এবং ফুড কালার ব্যবহার করে এটার সপক্ষে তারা কোনো ধরনের প্রয়োজনীয় কাগজপত্র এবং এইটা আদৌ খাদ্য উপযোগী কিনে এবং ফুড ফুড গ্রেড কোনো কালার এবং ফুড গ্রেড কোনো ফ্লেভার কিনে এই ধরনের কোনো প্রমাণ কোন আমাদেরকে আদালত উপস্থাপন করতে পারেনি পাশাপাশি এই প্রতিষ্ঠান থেকে তাদের নিজস্ব ব্র্যান্ডের বাহিরে তারা মাতৃভাণ্ডার এবং ইমানিয়া এই জাতীয় ব্র্যান্ডের পণ্যকে তারা বিভিন্ন জায়গায় তৈরি করে বিক্রি করতেছে এখানে এর জন্যই আমরা বিভিন্ন জায়গা থেকে অভিযোগ পাচ্ছি যে মাতৃভাণ্ডারের নামে কিছু নকল রসমালাই মিষ্টি এবং এসব জিনিস বিভিন্ন দোকানে বিক্রি হচ্ছে তো এই অনিয়মের প্রেক্ষিতে আমরা বিএসটি সংশ্লিষ্ট ধারা লঙ্ঘনের দেয় বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট মামলা দায়ের করা হয় এবং আদালত সব কিছু বিবেচনা নিয়ে প্রতিষ্ঠানটিকে পঁচিশ হাজার টাকা জরিমানা করে এবং জরিমানা এই প্রতিষ্ঠান মাইমুন আদালের নিকট হস্তান্তর করেছেন আবার পাওয়া যায় তখন আমাদের আপনার এক্ষেত্রে তদারকিটা কিভাবে করবেন বলেন বা তদারকি আদৌ রাখবেন কিনা জি জি আমাদের ফোর গ্রেডের সার্টিফাই কপি আমরা অবশ্যই সংগ্রহ করব আর হচ্ছে আমাদের যে যে পরিবেশ আছে ওইটা আমরা পরিবর্তন করার চেষ্টা করব। স্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদনের চেষ্টা করব এবং বিএসটি এর আইনগুলো মেনে চলব আপনার যে মিষ্টির যে লাইসেন্স নাই যে আছে লাইসেন্স আছে পি স্টিল লাইসেন্স আছে আছে আচ্ছা ঠিক আছে আর এই নূর মহলের তো নাই নূর মহলের ব্র্যান্ডেড তো নাই না আচ্ছা ঠিক আছে এগুলা লাইসেন্স নেওয়ার ব্যাপারে আপনার উদ্যপিন